হরে কৃষ্ণ। পবিত্র পাপমোচনী একাদশীর দিন আপনি এই বিশেষ কর্ম যদি পালন করেন তাহলে সহজেই কিন্তু আপনার সকল স্বপ্ন পূরণ হবে, সকল মনোকামনা আপনি সহজেই পূরণ করতে পারবেন। তাই পবিত্র পাপমোচনী একাদশীর দিন এই বিশেষ কর্ম কিন্তু আপনারা প্রত্যেকে অতি অবশ্যই পালন করবেন। যে কর্মগুলো করলে সহজেই ভগবানকে আপনি সন্তুষ্ট করতে পারবেন এবং সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। সমস্ত পাপ ক্ষয় হয়ে গিয়ে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশী তিথিকে বলা হয় পাপমোচনী একাদশী তিথি। যে দেবী তাঁর শ্রীচরণে আগত ভক্তিমান ও শ্রদ্ধাবনত সাধকের পার্থিব জীবনের কামনা বাসনা পাপ কর্ম থেকে মুক্ত করে, অর্থাৎ ভববন্ধন মুক্ত করে মোক্ষ দান করেন, তিনিই হলেন শ্রী শ্রী পাপমোচনী একাদশী দেবী। মতান্তরে এই দেবী পাপমোচনিকা নামে আখ্যাত। পৌরাণিক উপাখ্যানের কথায় একদা রাজা মান্ধাতা লোমশ ঋষিকে প্রশ্ন করেন, মানুষ কি তাঁর জীবনচক্রে পাপ মোচন করতে সক্ষম হয়? যদি থাকে তবে তার উপায় কি? রাজা মান্ধাতার প্রশ্নের উত্তরে মুনীন্দ্র লোমশ বললেন, হে নৃপতি, চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম পাপমোচনী একাদশী। তার ব্রতের প্রভাবে মানুষের বহু পাপ নষ্ট হয়। এর পাশাপাশি মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভও ঘটে। আমি আপনাকে সেই ব্রত কথা শোনাচ্ছি, মন দিয়ে শুনুন। একবার এক বসন্ত ঋতুতে কুবের তার চৈত্র রথ নামক বন উদ্যানে আয়োজন করেছিলেন সঙ্গীত ও নৃত্যের। সেখানে উপস্থিত হয়েছিলেন নানা দেশের রাজা, প্রজা, মুনি ঋষি প্রমুখ। ওই নৃত্যানুষ্ঠানে ভগবত মননের প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় অপ্সরা মঞ্জু ঘোষ ও চ্যবনের পুত্র মেধাবী মুনি। অথচ মেধাবী ছিলেন একজন শিব ভক্ত ঋষি। তিনি শিবদ্রোহী কামদেবের কুচক্রান্তের শিকার হন। কামদেবের অনুচরী ছিলেন অপ্সরা। তাই এক সময় মেধাবী ঋষির তপস্যা ভঙ্গের জন্য মঞ্জু ঘোষা নামক এক অপ্সরাকে পাঠান কামদেব। মেধাবী ঋষি সেই সময় ছিলেন নিজের যুবাবস্থা এবং অত্যন্ত হৃষ্টপুষ্ট। তিনি যজ্ঞোপবীত এবং দণ্ড ধারণ করেছিলেন। তাকে দেখে কামাসক্ত হয়ে পড়েন মঞ্জু ঘোষা। তিনি চাইতেন মেধাবী যেন তার রূপে মোহিত হন। তাকে আকর্ষণ করার জন্য মঞ্জু ঘোষা বীণা বাদন করে মধুর স্বরে গান গাইতে শুরু করেন। কামদেব এই সময় মঞ্জু ঘোষাকে সাহায্য করতে এগিয়ে আসেন। কামদেব সেই সুন্দর অপ্সরার ভ্রূ ও ধনুক তৈরি করেন এবং কটাক্ষকে তার প্রতঞ্চা করেন। তার নেত্রকে মঞ্জু ঘোষা সেনাপতি করেন। এইভাবে কামদেব ঋষি মেধাবীকে জয়ের জন্য প্রস্তুত হন। ঋষি মেধাবী মঞ্জু ঘোষার মধুর গান ও তাঁর সৌন্দর্যে মুগ্ধ হয়ে পড়েন। সেই অপ্সরা মেধাবী মুনিকে আলিঙ্গন করে। এদিকে মহর্ষি মেধাবী তাঁর সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিব রহস্য ভুলে যান এবং কামে বশীভূত হয়ে মঞ্জু ঘোষার সঙ্গে রমণ করেন।
কামের বশীভূত থাকায় মুনি দিন রাতের জ্ঞান লোপ পায়। বহুক্ষণ রমণ করতে থাকেন তারা। পরে মঞ্জু ঘোষা তাকে বলেন যে, হে ঋষি, অনেকক্ষণ হয়ে গেছে, আমায় স্বর্গে যাওয়ার আজ্ঞা দিন। অপ্সরার কথা শুনে ঋষি বলেন, হে মোহিনী, সন্ধ্যাবেলা এসেছো, সকাল হলে চলে যাও। ঋষির এক কথা শুনে অপ্সরা তাঁর সঙ্গে রমণ করে। এরপর মঞ্জু ঘোষা একদা ঋষির কাছ থেকে স্বর্গে যাওয়ার আজ্ঞা চান। মুনি এবারও তাকে আরো কিছুক্ষণ থাকার আবেদন জানান, কিন্তু মঞ্জু ঘোষা তাকে জানান যে অনেককাল অতিবাহিত হয়েছে। অপ্সরার কথা শুনে ঋষির বোধ ফেরে। তিনি বুঝতে পারেন যে এভাবে 57 বছর অতিক্রম হয়েছে। অত অধিক পরিমাণ সময় ভোগ বিলাসিতায় ব্যয় হওয়ায় ঋষি মেধাবী অত্যন্ত ক্ষুব্ধ হন। নিজের তপ ধ্বংসকারী অপ্সরাকে অভিশাপ দিয়ে বসেন তিনি। বলেন, আমার তপ নষ্ট করেছিস তুই দুষ্টা, তুই মহাপাপী দুরাচারিণী, আমি তোকে পিশাচিনী হওয়ার অভিশাপ দিচ্ছি। এরপর মঞ্জু ঘোষা পিশাচিনী হয়ে যায়। তারপর ঋষিকে রাগ ত্যাগ করার আবেদন জানান তিনি। সেই সঙ্গে সেই পাপ থেকে মুক্তি পাওয়ার পথ জানতে চান। মঞ্জু ঘোষা তাকে বলে, সাধুর সঙ্গ ভালো ফল প্রদান করে। আপনার সঙ্গে আমি বহু বছর কাটিয়েছি, এবার আমার ওপর প্রসন্ন হন। না হলে লোকে বলবে যে এক পুণ্যাত্মার সঙ্গে থেকেও মঞ্জু ঘোষাকে পিশাচিনী রূপ ধারণ করতে হয়েছে। মঞ্জু ঘোষার কথায় ঋষির রাগ কমে এবং আত্মগ্লানি হয়। পাশাপাশি নিজের অপকীর্তির জন্য ভয় পান তিনি। এরপর মঞ্জু ঘোষাকে ঋষি মেধাবী বলেন যে সে তার অনেক ক্ষতি করেছে, তা সত্ত্বেও তাকে অভিশাপ থেকে মুক্তির পথ দেখাবেন তিনি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশীর উপবাস করার পরামর্শ দেন মুনি। বলেন, এই একাদশী ব্রত পালন করলে পাপ ও পিশাচিনী দেহ থেকে মুক্তি সম্ভব। এরপর তাকে ব্রত নিয়ম জানিয়ে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য ঋষি চ্যবনের কাছে যান। নিজের পুত্র মেধাবীকে দেখে চ্যবন ঋষি তাকে জিজ্ঞেস করেন যে এমন কি হয়েছে যার কারণে তার সমস্ত তপ নষ্ট হয়ে গেছে এবং তার সমস্ত তেজ মলিন হয়ে গিয়েছে। মেধাবী মুনি লজ্জিত হয়ে সব কথা তাকে জানান, সঙ্গে পাপ মুক্তির উপায় জানতে চান। চ্যবন ঋষি তাকে পাপ মোচনে একাদশীর ব্রত পালন করতে বলেন। এরপর মঞ্জু ঘোষা ও মেধাবী ঋষি এই একাদশী ব্রত পালন করেন। ব্রতের পূর্ণ প্রভাবে মঞ্জু ঘোষা পুনরায় সুন্দর রূপ ফিরে পান এবং স্বর্গলোকে প্রস্থান করেন এবং মেধাবী ঋষিরও সমস্ত পাপ ক্ষয় হয়। লোমশ মুনি বলেন, হে রাজন, এই পাপ মোচনে একাদশীর প্রভাবে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। এই একাদশী ব্রত কথা শ্রবণ বা পঠন 1000 গৌদানের সমান ফল প্রদান করে। এই উপবাস করলে ব্রহ্ম হত্যা, স্বর্ণচুরি, মদ্যপান, অগম্য গমনের মতো ভয়ঙ্কর পাপ নষ্ট হয় এবং ব্যক্তি অবশেষে স্বর্গলোকে প্রস্থান করেন। বৈদিক পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে 25শে মার্চ ভোর 5টা 5 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 26শে মার্চ 3টে 4 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 25শে মার্চ পাপমোচনী একাদশী পালিত হবে। যারা এই একাদশীতে উপবাস করবেন তারা পরের দিন অর্থাৎ 26শে মার্চ দ্বাদশী তিথিতে পালন করতে পারেন। এদিন দুপুর 1টা 41 মিনিট থেকে সন্ধ্যা 4টে 8 মিনিটের মধ্যে এই ব্রত ভঙ্গ করবেন। এই তিথিতে স্নান দান করে লক্ষ্মী নারায়ণের পুজো করার পর উপবাস ভঙ্গ করুন।
পাপমোচনী একাদশীর পুজোর নিয়ম। এই দিন যে বিশেষ কর্মগুলো আপনারা প্রত্যেকেই পালন করবেন, চলুন জেনে নিই। পাপমোচনী একাদশীর আগের দিন সমস্ত ঘর গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। অতি অবশ্যই আগের দিন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। 3 দিন আগে থেকে এই নিরামিষ আহার গ্রহণ করা লাগে এবং একাদশী পালনের 3 দিন পর পর্যন্ত কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হয়। অর্থাৎ আপনারা যদি 22, 23, 24 নিরামিষ আহার গ্রহণ করেন এবং একাদশীর দিন একাদশী পালন করেন, তারপর 26, 27, 28 যদি নিরামিষ আহার গ্রহণ করেন, তবেই কিন্তু প্রকৃতপক্ষে একাদশী তিথি পালন করা হয়। তা না যদি সম্ভব হয় তাহলে অন্তত আগের দিন এবং পরের দিন 24 তারিখ এবং 27 তারিখ আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশী তিথিতে ভোরবেলা তাড়াতাড়ি উঠে স্নান করে ব্রত সংকল্প করে নিন। পুজোর স্থানে 7টি অন্নের ঢিপি তৈরি করুন। এর উপর তামা বা মাটির ঘট স্থাপন করুন। এরপর নারায়ণের মূর্তি বা চিত্র স্থাপন করুন। এবার নারায়ণকে ধূপ, দীপ, চন্দন, ফুল, ফল, তুলসী নিবেদন করুন। পুজোর পর পাপমোচনী একাদশীর ব্রত কথা অতি অবশ্যই পাঠ করুন। পাপমোচনী একাদশীর দিন অবশ্যই করবেন কিন্তু এই বিশেষ কাজ। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ব্রত সংকল্প নেবেন। পুজোর সময় নারায়ণকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। হলুদ রং শ্রীহরির প্রিয়। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো করা উচিত। এই তিথিতে অশ্বত্থ গাছে জল নিবেদন করা হয়, এটা অত্যন্ত শুভ বলে ধরা হয়। এই দিন অন্ন গ্রহণ করবেন না এবং আপনার যথাসাধ্য ব্রাহ্মণ এবং গরিবদের দান করুন। 8 বছরের নিচে শিশু, অশীতিপর, বৃদ্ধ, অশক্ত, অপটু রোগী বা উন্মাদ প্রমুখদের একাদশী পালনের পক্ষে অনুপযোগী বলে গণ্য করা হয়। তাই এরা কিন্তু এই একাদশী তিথি পালন করবেন না। কিন্তু যারা শক্ত সমর্থ কর্মঠ তারা অতি অবশ্য প্রত্যেকে একাদশী তিথি পালন করবেন। তবে এই একাদশী পালনের আরো বেশ কিছু কিন্তু নিয়ম রয়েছে। এই দিন অতি অবশ্যই জীব সেবা দেবেন, মনের মধ্য থেকে অহংকারকে দূর করবেন, হিংসাকে দূর করবেন, কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। সব সময় পুরো দিনভর ভগবানের নাম জপ করবেন, ভগবানকে চিন্তা করবেন, অন্য কোনো কুচিন্তা যেন মনের মধ্যে ঠাঁই না পায়, অন্য কোনো কু কথা যেন মন মুখে না আসে, কানে না শোনেন। পুরো দিনভর ভগবানের নাম জপ করবেন এবং তার চিন্তা করতে থাকবেন, যতটা পারবেন মৌন হয়ে থাকবেন, অর্থাৎ চুপ করে থাকবেন। একাদশীর দিন অনেকে আছেন এদিকে একাদশী পালন করছেন, পেঁপে ঝোল খাচ্ছেন, পেঁপে বাদাম দিয়ে যে তরকারি করে খাওয়া হয় একাদশীর দিন সেটা করছেন, কিন্তু মনে মনে হিংসা করছেন কারোর প্রতি বা অহংকার করছেন বা কোনো কটু কথা বলছেন, গালাগালি করছেন বা ভগবানের নাম জপ তো করছেনই না, তা চিন্তাও করছেন না। শুধুমাত্র খেলেই যে উপবাস হয় তা কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। উপবাস মানেই হলো উপতে বাস করা, অর্থাৎ তাঁর সাধন ভজন করতে হবে, তাঁর নাম জপ করতে হবে, তাকে নিয়ে সারাদিন ভাবতে হবে, তাঁর চিন্তা করতে হবে এবং তার বলা বিধানগুলো মেনে চলার চেষ্টা করতে হবে, সেই মতো করে চলতে হবে। যেমন যেমন বলেছে আমাদের আচার ব্যবহার অভ্যাসকে সেই মতো করে তুলতে হবে এবং সেই পথে চলতে হবে, তবেই তো একাদশী পালন হবে। নচেত শুধুমাত্র আমরা উপবাস করলাম, কোনো একটা সবজি বানিয়ে খেলাম, যে সবজির কথা বলা হয় বাদাম পেঁপে দিয়ে সেই সবজি বানিয়ে খেলাম আর তাতে করে উপবাস, একাদশীর উপবাস পালন হলো বা একাদশী করলাম বা একাদশীর পুণ্যফল লাভ হলো, তা কিন্তু নয়।
এটা কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে মেনে চলতেই হবে। পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ভগবানের মানুষ হতে হবে এবং তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলে তবেই একাদশী পালন করুন, দেখবেন প্রকৃত ফল আপনি লাভ করতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পবিত্র পাপমোচনী একাদশীর দিন এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করুন। জীব সেবা কিন্তু অতি অবশ্যই দেবেন এবং মনের মধ্যে ভক্তিকে জাগ্রত করার চেষ্টা করুন, হিংসাকে অহংকারকে দূর করার চেষ্টা করুন, দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। সকল পাপ থেকে তাতে আপনি কিন্তু মুক্তি লাভ করবেন। যদি প্রত্যেক দিন আপনারা দান ধ্যান করতে পারেন, সকলকে ভালোবাসতে পারেন, অহংকারকে দূর করতে পারেন, হিংসাকে দূর করতে পারেন, সৎ কর্মে যদি নিজেদেরকে নিয়োজিত করতে পারেন, সৎভাবে যদি চলার চেষ্টা করেন, সকল প্রকার অসৎ কর্মকে দূরে ঠেলে যদি আপনারা নিজেদের আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করতে পারেন, তাহলেই দেখবেন প্রকৃতপক্ষে আপনারা সকল পাপ থেকে মুক্তি লাভ করবেন। এবং নিত্য যারা সকাল সন্ধ্যা ভগবানের নাম জপ করেন, এই ভগবানের আশীর্বাদ তারা কিন্তু লাভ করেন। সকলে খুব ভালো থাকুন, ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।